আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনার জন্য খুবই সুন্দর একটা গ্রামীণ জীবনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আমরা ছোট মাছ পুকুরের। তো এগুলো আসলে আমাদের পুকুরের না, আমরা তো সব সময় নিজেদের পুকুর থেকে এরকম ছোট মাছ ধরে খাই। তো এখন পানি বাড়তির কারণে পুকুরে আর জাল ফেলা হয় না, তো অন্য জায়গা থেকে মাছগুলো আনা হয়েছে, কিনে আনা হয়েছে। গ্রামের একটা পুকুরে জাল পড়েছে, তো সেখান থেকে মাছগুলো এনেছে। তো এই রকম ছোট মাছ কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবে কমেন্ট করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমি কিন্তু তোমাদের সবগুলো কমেন্ট পড়ি, আর আমি তোমাদের কমেন্টগুলো পড়ে অনেক অনুপ্রেরণা পাই। আর মাঝে মধ্যে আমি খুবই ডিমোটিভেট হয়ে যাই। সবাই বলে ফেসবুকে ইউটিউবে কাজ করতেছে, এখনও তো সফলতা পাওনি। তো আসলে এসব কথা শোনার পরে অনেক সময় আমি ডিমোটিভেট হয়ে যাই যে আসলেই তো আমি অনেক দিন থেকেই কাজ করছি, এখনো সফলতা পাইনি। তো কাজ করে যাচ্ছি, সফলতা একদিন আসবে, অনেক কষ্টের পর সফলতা আসে, এটাই চিন্তা করে এখনো কাজ করছি। আল্লাহ একদিন সফলতা অবশ্যই দিবে। পরিশ্রমের ফল তো কখনো বৃথা হয় না, পরিশ্রমের ফল একদিন পাওয়া হয়। আল্লাহ কখনো মানুষকে নিরাশ করেন না। তো এখন আমি মাছগুলোকে কেটে কুটে এখন রান্না বসিয়ে দিব। আর এখানে আমি এখন পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ কেটে নিচ্ছি। ঘরে টমেটো ছিল না, এই মাছের সাথে টমেটো দিলে কিন্তু খুবই ভালো হয়। তো টমেটো ছিল না, এজন্য আর টমেটো দেওয়া হয়নি। কাঁচামরিচ একটু বাড়িয়ে দিচ্ছি। কাঁচামরিচের ঝাল খুবই ভালো লাগে। তো তোলা মাটির চুলা রান্না করব। এখানে আপু রান্না বসিয়ে দিচ্ছে। তো প্রথমেই রসুন, হলুদ, মরিচ, তারপর লবণ, কিছু মশলার গুঁড়া, তারপরে সব কিছু দিয়ে তেল দিয়ে একসাথে পানি দিয়ে মাখিয়ে বসিয়ে দিবে। আর আমরা বেশিরভাগই গ্রাম অঞ্চলের মানুষ এইভাবেই ছোট মাছ রান্না করি। এইভাবে একসাথে বসিয়ে দিলেই রান্নাটা খুবই ভালো হয়। তারপরে আগুন জ্বেলে দিলাম। আর এই চুলাটায় আগুন জ্বালাতে কিন্তু খুবই ভালো লাগে। লাকড়ি খুব কম যায় এই চুলাটায়, ছোট চুলা, এই জন্য লাকড়ি বেশি যায় না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের ছোট চুলায় কি সুন্দর রান্না হচ্ছে, একদম চড়ুই ভাতির মতো। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লক্ষ্মীপুর বা রামগঞ্জের যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমি আগেই বললাম, আমি আপনাদের সবগুলো কমেন্ট পড়ি, কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বাচ্চারা খেলাধুলা করছে, দোলনা দিচ্ছে। দোলনা দেওয়ার সিস্টেম দেখে আমি খুবই হাসছিলাম, এজন্য আমি মজা পাচ্ছিলাম, এজন্য ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর এদিকে আমাদের কি বলে রান্নাঘরটা সরানো হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, তো মাটি কাটা হচ্ছে। তো রান্না প্রায় শেষ, আর দেখতে পাচ্ছেন এগুলা রান্না হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব চুলা থেকে। তো ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।